আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম Bornali Creation YouTube channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানাতে একটা নিউ ডিজাইনের সাতগজা বোরকা নিয়ে। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সাতগজা বোরকাটা যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdul Jalil ছিলেন 40 নম্বর বাড়ি। আমার প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের সরাসরি কারখানায় এসে কিন্তু কারচুপি কাজের পকেট স্লিভ আবায়াগুলো এবং সাত গজের আবায়াগুলো দেখে পছন্দ মতন কালার দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে নিয়ে যেতে পারবেন। এটার কিন্তু পিছনে কাজ আছে, পিছনে কিন্তু নিচে যে তিনটা কলকা আছে এদিক থেকে একটা কলকা কিন্তু আপনার পিছনে থাকবে। এছাড়া কিন্তু এটার সাথে কিন্তু হিজাব পেয়ে যাবেন আপনারা মেসিং হিজাবে। কিন্তু যে হাতে যে কাজটা দিয়েছি আমরা, এই হাতের কাজটা কিন্তু আপনার হিজাবের এক মাথায় থাকবে, আর এছাড়া কিন্তু সেটাগুলো হিজাবে থাকবে বডিতে। তো এটা হিজাব সহ রেটটা পড়বে আপনার ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা পেয়ে যাচ্ছেন আপনার সরাসরি কারখানা থেকে গর্জিয়াস কাজের সাত গজের বোরখাটা। এটা কিন্তু সব কিন্তু সম্পূর্ণ গ্যালাসের কাজ করা। এটা নিচে কলকাগুলো কিন্তু অনেক বড় বড় কলকা, এটা এই জন্য এটা রেটটা একটু বেশি। এটা পিছনে একটা কলকা আছে, মোট চারটা কলকা এবং কি গলার কাজ, হাতের কাজ, হিজাবের কাজ। তো যারাই বোরকাটা নিতে চান আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সাত গজের বোরকাগুলো যে কোনো কালার উপরে আপনি অর্ডার করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে নিউ নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।